নমস্কার বন্ধুরা, smart study for success YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজ আমি WP কনস্টেবলে অর্থাৎ পুলিশ ট্রেনিং সেন্টারে তোমাদের কি কি জিনিস নিয়ে যেতে হবে প্রত্যেকটা জিনিস আমি খুঁটিনাটি তোমাদের কাছে আলোচনা করব, ঠিক আছে? তো ভিডিওটি কিন্তু তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং পারলে বন্ধুদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবে, কারণ এদের মধ্যে কিছু জিনিস না নিলে কিন্তু তোমরা ওখানে যাই কিন্তু সমস্যায় পড়তে পারো। তো তোমাদের প্রথমে বলছি যেটা নিবা সেটা হচ্ছে ফার্স্ট এইড বক্স, অর্থাৎ তোমার ওষুধপাতি থাকবে, কারণ তুমি এক জায়গার থেকে আরেক জায়গায় যাচ্ছ, ঠিক আছে? তার মধ্যে শীতকাল, তোমার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, জ্বর, সর্দি, কাশি, জলের সমস্যা হলে আমাশা, পেট খারাপ হতে পারে, গ্যাসের ট্যাবলেট, এগুলো কিন্তু নিয়ে যাবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে টাকা, হ্যান্ড ক্যাশ, ঠিক আছে? 6 থেকে 8 হাজার টাকা নিজের হাতে কিন্তু তুমি কিন্তু অবশ্যই এটা কিন্তু নিয়ে যাবে, এটা কিন্তু তোমাকে লাগবে, তোমার লাগবে। রানিং শু বা পিটি শু। রানিং শু বলতে তোমরা যে বর্তমানে যে গোল্ড স্টার যে শুগুলো যেগুলো পরে এখন বর্তমানে রান করছো, ঠিক আছে, ওই রকম একটা জোড়া শু নিবে, ঠিক আছে? আর পিটি শুটাও নিবে। আর যদি পিটি শুটা না মনে হয় যে এখান থেকে নিব না, ওখান থেকে যেয়ে যেখানে ট্রেনিং সেন্টার করবো সেখান থেকে নিব, তো এটাও কিন্তু নিতে পারো। কিন্তু রানিং শুটা তুমি কিন্তু অবশ্যই নিবে, কারণ প্রথমে এক সপ্তাহ বা 10 দিন হতে পারে তুমি যে শুটা নিয়ে এসো সেই শুটা পরেই তুমি দৌড়াচ্ছ, তারপরে কিছুদিন পরে ওরা ওখান থেকে সব কিছু তোমাকে দিয়ে দিল। 4 নম্বর জামা প্যান্ট, শীতের পোশাক, ঠিক আছে? ট্রাক স্যুট নিবা, ঠিক আছে? শীতের বিভিন্ন পোশাক যেমন সোয়েটার, এরকম বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের যে শীতের উলিকোটের যে পোশাকগুলো হয় সেগুলো তোমরা নিয়ে যাবা। বড় ব্যাগ, একটা বড় ধরনের শক্তিশালী ব্যাগ নিবা, ঠিক আছে, যেটা পিঠে থাকবে, খুব দামি একটা ব্যাগ বা ভালো ধরনের একটা ব্যাগ যেটা খুব মজবুত হবে, যেখানে প্রচুর জিনিস তুমি কিন্তু নিতে পারবা, এই একটা জিনিস। ইলেকট্রিকের কেটলি, অর্থাৎ যেহেতু শীতকাল তাই তো সকালবেলা একটু একটু গরম জলের ব্যবস্থা হলে তোমাদের খুবই ভালো হয়, কারণ অনেকের সকালবেলা আমাদের অনেক ভোরে উঠতে হবে 4টা 5টার দিকে, তো গলায় ব্যথা হলে কিন্তু গরম জলটা ইলেকট্রিক কেটলি, ঠিক আছে, এটা কিন্তু কাজে লাগবে। এছাড়া নিজের প্রয়োজনীয় জিনিস যেমন টুথব্রাশ, আয়না, চিরুনি, ক্রিম, এগুলো তো নিজের নিত্য প্রয়োজনীয় যেগুলো জিনিস, এগুলো কিন্তু তোমরা অবশ্যই মনে করে নেবে। এছাড়া পড়ার বই 8 নম্বর বলছি, কারণ অনেক স্টুডেন্ট আছে যারা এরপরে উচ্চ উচ্চ লেভেলের বা উচ্চ স্তরে পড়াশোনার জন্য আগ্রহী, তারা যদি পায়, ঠিক আছে, তারা পড়ার বই নিয়েও যেতে পারে, এটা তাদের মর্জি, এটা তোমাদের নিজের ব্যক্তিগত ব্যাপারের উপর। 9 নম্বর সিঙ্গেল মশারি, ব্ল্যাঙ্কেট, তোষক, ঠিক আছে, সিঙ্গেল মশারি, ব্ল্যাঙ্কেট, তোষক তোমরা কিন্তু অবশ্যই নিয়ে যাবে। কিছু শুকনো খাবার, শুকনো খাবার বলতে সকালে উঠে একটু ছোলা বা একটু বাদাম, ঠিক আছে, অনেকে এগুলো নেয়, তো তোমরা এগুলো কিন্তু অবশ্যই নিয়ে যেতে পারো নিজের রুচি মতো যে খাবারগুলো আছে, অর্থাৎ এগুলো কিন্তু অবশ্যই শুকনো হতে হবে। টর্চ লাইট তোমরা একটা নিয়ে যাবে। 12 নম্বর থালা, বাটি, গ্লাস, বোতল, অর্থাৎ খাবারের জন্য কিন্তু থালা, একটা থালা, দুটা গ্লাস বা দুটা বাটি, একটা বোতল ভালো দেখে নিয়ে যাবে। বালতি আর মগ, আমি তোমাদের এখানে প্রেফার করবো বালতি আর মগটা ওখান থেকে কিনবা, ঠিক আছে, কারণ এখান থেকে নিয়ে যেতে গেলে অনেক টানাটানি হবে, অনেক বেশি ভার হয়ে যাবে বালতি মগটা। গেঞ্জি, শীতের পোশাক, আমি আবারও বলছি শীতের তোমাদের যেসব বিভিন্ন ধরনের পোশাক লাগে যেগুলো তোমার বাড়িতে সচরাচর ব্যবহার করো, ওগুলো জিনিস কিন্তু তোমরা অবশ্যই পরে যাবা। এছাড়া চটি জুতো, রেজার, সাবান। চটি জুতো বলতে সুতো একটা নেবেই, ঠিক আছে, রানিং শু। শুট পাশাপাশি কিন্তু সবসময় তো শু পরে থাকবে না, হাঁটাচলা করার জন্য একটা তোমার একটা স্যান্ডেল লাগবে, ঠিক আছে। তোমার দাড়ি কাটার জন্য যদি দাড়ি উঠে থাকে তো একটা রেজার লাগবে, তারপর সাবান, অর্থাৎ তোমার নিত্য প্রয়োজনীয় যেগুলো জিনিস সে পাশাপাশি কিন্তু এগুলো জিনিস কিন্তু অবশ্যই তোমরা কিন্তু নিয়ে যাবে। অর্থাৎ এগুলো জিনিস নিয়ে গেলে এমন হবে দেখবে কি কিছু জিনিস তুমি এখান থেকে নিয়ে গেলে তো ওখান থেকেও তোমাকে অনেক জিনিস কিনতে হতে পারে, ঠিক আছে। ওখান থেকে তুমি অনেক জিনিস শুধু তুমি কিনবে না, তোমার সাথে সাথে আরও যারা যারা যাবে ওখান থেকে কিন্তু অনেকেই অনেক জিনিস কিনবে। তো তোমাদের এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে ট্রাঙ্ক, অনেকে বলছে ট্রাঙ্ক কিনে যাবো, আমি প্রেফার করবো যে না, ট্রাঙ্ক নিয়ে গেলে ওঠাউঠি বহুত ঝামেলা। একটা ভালো দেখে বড় সড়ো একটা ব্যাগ নাও, পিঠ ব্যাগ নাও, একটা হাতে একটা ব্যাগ থাকবে, ট্রলি ব্যাগ যদি কেউ নিতে পারো নিতেও পারো, একটা বড় ব্যাগ, হ্যাঁ এরকম জিনিস থাকবে, হয়ে যাবে। আর ট্রাঙ্ক নিলে জিনিসটা একবার ওঠরে একবার যখন নিয়ে যাওয়ার খুব অসুবিধা, দুইজন থাকলে অসুবিধা। আর পিঠ ব্যাগ ধরুন একটা যদি পিঠ ব্যাগ কিনে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। তো এই জিনিসগুলো বললাম, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবে, এবং আমি আবারও বলছি বন্ধুদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবে। তো আজ এ পর্যন্তই, দেখা নেক্সট ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবে, ভালো থাকবে। আমি আবারও বলছি হ্যান্ড ক্যাশ পয়সা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই নিয়ে যাবে, কারণ প্রথম যে কিছুদিনের যে প্রথম মাসের পয়সাটা মোটামুটি 4700 টাকার মতো কিন্তু ওখান থেকে কিন্তু তোমার কাছ থেকে ওরা নেবে, কারণ পয়সা তো প্রথম দিন ঢুকবে না, এক মাস হওয়ার পর কিন্তু তোমার পয়সা ঢুকবে, ঠিক আছে। তো হ্যান্ড ক্যাশ পয়সাটা অবশ্যই নিয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, জয় হিন্দ।